আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন 3 কিলো ওয়াটের একটা হাইব্রিডের সোলারের সেট আপ। এই সেট আপটা আমরা ইনস্টল করছি হলো নারায়ণগঞ্জের পঞ্চবটিতে। তো এটা এই সোলারের 3 কিলোর সেট আপের সাথে আমরা যেটা দিছি সেটা হচ্ছে লুমিনাসের NXT মডেলের 3 কিলো ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার। আমরা সাধারণত হাইব্রিডের সোলার ইনভার্টারগুলো চায়নাগুলাই চিনি, বিশেষ করে গ্রোওয়াটের ইনভার্টার, সাকোর ইনভার্টার, এইচ ইনভার্টার বা আদার্স ওয়াল মাউন্ট টাইপের যে ইনভার্টারগুলা, এগুলা বেশিরভাগই আমরা চায়নাগুলাই চিনে থাকি। কিন্তু চায়না হাইব্রিড ইনভার্টারের পাশাপাশি ইন্ডিয়ান মাইক্রোটেকের কিছু হাইব্রিড সোলার ইনভার্টার আছে, লুমিনাসের কিছু হাইব্রিড সোলার ইনভার্টার আছে, আরও অন্য অন্য ব্র্যান্ডেরও ইন্ডিয়ান কিছু হাইব্রিড সোলারের ইনভার্টার আছে। তো এখানে আমরা যে মেশিনটা ইউজ করছি এই প্যানেলের সাথে, এটা হচ্ছে লুমিনাস কোম্পানির NXT 3 kVA 48 ভোল্টের, অর্থাৎ পানির 200 অ্যাম্পিয়ারের যে ব্যাটারি, 4টা ব্যাটারি দিয়ে আমরা এই ইনস্টলেশনটা করে দিছি হচ্ছে নারায়ণগঞ্জে। এখানে যে সোলারের প্যানেলগুলো দেখছেন এগুলা হচ্ছে mono solar panel এবং এগুলা 550 ওয়াটের সোলার প্যানেল না, এগুলা হচ্ছে 300 ওয়াটের সোলার প্যানেল। সাধারণত 550-এর সোলার প্যানেলগুলা এখনকার মার্কেটে অ্যাভেলেবেল, বাট যাদের স্পেস একটু কম তারা 300 ওয়াটের, 350 ওয়াটের এই টাইপের যে সোলার প্যানেলগুলা পাওয়া যায় সেগুলোও আপনারা আপনার ইনভার্টারের সাথে ব্যবহার করতে পারবেন। আপনার যে হাইব্রিডের সোলার ইনভার্টার, ওই ইনভার্টারটাতে সোলার প্যানেলের কত ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে, অর্থাৎ আমরা যেটাকে বলি বিওসি, ওই বিওসির সাথে মিলাইয়া আপনাকে সোলার প্যানেলের ভোল্টেজটা অ্যাডজাস্ট করে তারপরে আপনাকে কাজটা করতে হবে। তো এখানে মধ্যখানে আমি একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা জানেন যে আইপিএস মার্ট সোলার সিস্টেমের জগতে অন্তত আমাদের বাংলাদেশে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এবং আপনাদের ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। তো আপনারা দেখছিলেন যে আমার শুরু থেকে এই প্রতিষ্ঠানে অনেকগুলা ছেলে ফেলে কাজ করছে, অনেকগুলা ছেলে ফেলে চলে গেছে, কেউ চুরি চামারি করে গেছে, কেউ ভালোভাবে গেছে, এক একজন এক একভাবে চলে গেছে। তো অনেকেই যারা একসময় আমাদের আইপিএস মার্টে কাজ করতো, তারা এখন নিজেরা যাইয়া ইউটিউবের চ্যানেল ম্যানেল খুললা বিভিন্ন ধরনের কাজের বিজ্ঞাপন দেয়, এই করে সেই করে। তো এ ধরনের যারা আগে আমাদের আইপিএস মার্টে ছিল তারা অনেকেই এখন আমাদের আইপিএস মার্টে নাই। তো তাদের সাথে যদি আপনারা কোনো ধরনের অর্ডার করেন বা কোনো প্রোডাক্ট কিনেন, কোনো ধরনের লেনদেন করেন, সেই ক্ষেত্রে আইপিএস মার্ট তার কোনো লাইবিলিটি নিবে না। হ্যাঁ, তো এরা মূলত যেটা করে, এদের কোনো অফিস বা দোকান কোনো কিছুই নাই, ওরা হলো জাস্ট বিভিন্ন জায়গাতে কাজ টাজ করে। ধরেন আপনি একটা সোলারের প্রজেক্ট ইনস্টল করবেন, তারে বললেন যে ভাই আমার এটা ইনস্টল করে দাও, তোমারে আমি কিছু টাকা দিব। তো সে টাকার বিনিময়ে আপনার প্রজেক্টটা ইনস্টল করে দিল, সেখান থেকে কিছু ভিডিও করে নিয়ে আসে, আইনা ইউটিউবে আপলোড করে দেয় এবং তার নিজের মোবাইল নাম্বার দেয়। তো বেসিক্যালি এদের কোনো প্রতিষ্ঠান নাই, এদের কোনো কিছুই নাই। তো এরা হলো জাস্ট ইউটিউবে ভিডিও দেয়, সেখান থেকে যদি কোনো কাস্টমার ফোন দেয়, বিশেষ করে যারা প্রবাসে থাকে তারা হয়তো বা বাংলাদেশে মানে এত কিছু যাচাই করার মতো তাদের লোকজন থাকে না, সময় থাকে না। তো তারা বলে যে ভাই আমার ওইটা করে দেন, সেটা করে দেন, বা আগে আমাদের আইপিএস মার্টের ভিডিওতে তাকে দেখছে কাজ করতে, তো মনে করে যে এটা তো কফিল বাড়ি স্টাফ। অ্যাকচুয়ালি আইপিএস মার্ট অনেক পুরানো একটা প্রতিষ্ঠান, আমার এখানে অনেক লোক আগে কাজ করতো, যারা এখন কাজ করে না, তারা নিজেরা ছেড়ে চলে গেছে, কাউকে আমরা বাদ দিয়ে দিছি। যাই হোক, যে কারণেই হোক, যারা এখন আইপিএস মার্টে নাই বা আইপিএস মার্টে কাজ করে না, এদের সাথে আপনারা কোনো রকম লেনদেন যদি করেন সেটা আপনাদের নিজের দায়িত্বে করবেন। পরবর্তীতে যদি আপনাদের কোনো টাকা পয়সা মাইর যায় বা কোনো ধরনের প্রতারণার আপনারা শিকার হন, আইপিএস মার্ট সেটার কোনো ধরনের লাইবিলিটি নিবে না। কারণ হয়তোবা আপনি একটা ছেলেকে আমার ভিডিওতে দেখছেন যে সে কাজ করতেছে, আপনি মনে করলেন যে এটা কফিল বাড়িতে স্টাফ, বা আমার অনেক পুরাতন কাস্টমারের কাছে তাদের নাম্বার আছে, হ্যাঁ, হয়তোবা একসময় সে সেখানে আমাদের আইপিএস মার্টের কাজ করার জন্য গেছে, বাট এখন আপনি সে পুরাতন নাম্বারে তাকে পাইলেন, ফোন দিলেন, অমুক ভাই তমুক ভাই, ভাই আমার এই সমস্যা। আপনার যে কোনো সমস্যার জন্য আপনি আইপিএস মার্টে ফোন দিবেন, সরাসরি আইপিএস মার্টের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন। এই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারের বাইরে আপনি যদি কারো পার্সোনাল নাম্বারে ফোন দেন, কারো পার্সোনাল নাম্বারে কন্ট্যাক্ট করেন, আমরা এটার কোনো দায় দায়িত্ব নিব না। বুঝতেই পারছেন, কারণ একটা প্রতিষ্ঠানে একটা মানুষ সারা জীবন কাজ করে না, সে এখানে কেউ কাজ শিখে চলে গেছে, কেউ মনে করেন মানে যখন পাইকিয়া গেছে পাকার পরে চলে গেছে, কেউ আইপিএস মার্ট থেকে যায় আইপিএস মার্টেরই প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াইছে। তো যেটাই হোক, আমি কারোর সাথে কোনো রকমের ঝগড়াঝাটি বা কোনো রকমের কোনো কিছুতে যাইতে চাই না। যে যার মতো থাক, সে তার মতো ভালো থাক, আমি আমার মতো ভালো থাকি। এখন আমার কথা হচ্ছে, আপনি যদি মনে করেন তার কাছ থেকে বা যারা আইপিএস মার্ট থেকে যায় আর নিজেরাই এখন ইউটিউবে ভিডিও মিডিও দিয়ে প্রোডাক্ট বিক্রি করতেছে, যাদের কোনো লাইবিলিটি নাই, অফিস নাই, দোকান নাই, গোডাউন নাই, এ ধরনের মানুষের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, সেটাও আপনি কিনতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। বাট আমার কথা হচ্ছে, যারা আগে আমাদের আইপিএস মার্টে ছিল, আপনি হয়তো আমাদের ভিডিওতে দেখছেন বা আমাদের কাজ করতে দেখছেন, তারা কেউই নাই। এখন আমার যে স্টাফগুলো আছে এরা সবাই হলো নতুন স্টাফ। সুতরাং পুরাতন কোনো স্টাফের সাথে আপনারা অন্তত আইপিএস মার্ট মনে করে লেনদেন করবেন না। সে একটা পার্সন, তাকে হয়তো বা আপনি পার্সোনালি যদি চিনেন তাইলে আপনি লেনদেন করতে পারেন। কারণ তারা যাওয়ার সময় এখান থেকে আমার অনেকগুলা কাস্টমারের অর্থাৎ মোবাইলে যত নাম্বার ছিল এগুলা কপি করে মোবাইল নাম্বারগুলো নিয়ে গেছে, অর্থাৎ আমার কাস্টমারগুলোর নাম্বারগুলো তাদের কাছে আছে। তো কোনো কাস্টমার যখন ফোন দেয় বা কোনো প্রবলেমের সমাধানের জন্য যখন ফোন দেয় তখন তারা বলে যে হ্যাঁ আমি আইপিএস মার্টের স্টাফ, আমি আইপিএস মার্টে আসি। মানে তারা নিজেরা এখনও আইপিএস মার্টে কাজ করে এই হিসাবে মানুষের কাছে পরিচয় দেয়, দিয়া মানে কাজ করে আর কি। তো এরকম অনেকগুলো কমপ্লেন আমার কাছে আসছে। তো মূলত আমি আপনাদেরকে জাস্ট সাবধান করে দেওয়া, এর বাইরে তো আমার আর কিছু করার নাই। আমি তো আপনার সাথে ঝগড়া করতেও যাব না, তাদের সাথেও ঝগড়া করতে যাব না। প্রত্যেকেই তার কপাল তার রিজিক নিয়ে দুনিয়াতে আসছে। আমি কারো রিজিক নষ্টও করতে পারবো না, মাইরেও খাইতে পারবো না। আমার রিজিকও কেউ নষ্ট করতে পারবে না, মাইরেও খাইতে পারবে না। আমার রিজিক যেখানে আছে, যতটুকু আছে অতটুকু ঘুরে ফিরে আমার কাছে আসবে। তাদের রিজিক আল্লাহ যতটুকু দুনিয়াতে রাখছে সেটা যে কোনোভাবে তারাও পাবে। তো যাই হোক, মানুষ অনেকে অনেক রকমভাবে চিন্তা করে যে না এভাবে করলে মনে হয় আমার রিজিক আরও বাড়বো। তো সেটা হলো তাদের নিজস্ব চিন্তাভাবনা। তো আমার দরকার ছিল আমার কাস্টমারদেরকে কথাগুলো জানিয়ে দেওয়া, জাস্ট আপনাদেরকে জানিয়ে দিলাম। ভালো থাকবেন। আপনাদের কোনো প্রোডাক্ট লাগলে এই স্ক্রিনে দেখানো নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, এবং সময় পাইলে সরাসরি আইপিএস মার্টের অফিসে চলে আসবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকার মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের আইপিএস মার্টের অফিস। আসসালামু আলাইকুম।